আগামী কয়েকদিনের ভিতরে Apple iOS eighteen public beta two release করতে যাচ্ছে। হয়তো অনেকেই iOS eighteen already ব্যবহার করছেন, সেটা ডেভেলপার বেটাই হোক বা পাবলিক বেটাই হোক, কেননা অ্যাপেল অলরেডি কিন্তু পাবলিক বেটা ওয়ান রিলিজ করে দিয়েছে এবং আগামী কয়েকদিনের ভিতরে পাবলিক বেটা টু রিলিজ করবে, যা already Apple iOS eighteen developer beta four হিসেবে ব্যবহার রিলিজ করেছে। তো যারা এখনও এই iOS eighteen update করেন নাই, আপনি যদি আপডেট করতে চান তাহলে কিভাবে আপডেট করবেন? অ্যাট ফার্স্ট আপনি আপনার ফোনের সেটিংস অ্যাপ থেকে জেনারেল অপশনে যাবেন, তারপর সফটওয়্যার আপডেটে যাবেন। এখানে আসলে আপনি হয়তো iOS সেভেন্টিনে রয়েছেন, এখানে যে উপরে বেটা আপডেটস, এখানে গেলে আপনি এখানে কিন্তু অপশন পাবেন iOS eighteen public beta, iOS eighteen developer beta, iOS seventeen public beta বা iOS seventeen developer beta. তো এখানে দেখেন অপশনগুলোর ভিতরে আপনি যদি iOS eighteen public beta select করেন, এরপর ব্যাক করেন, তাহলে দেখবেন এখানে আপনার যে iOS eighteen beta সেটা এখানে শো হচ্ছে এবং আপনি এই আপডেট নাওতে ক্লিক করে কিন্তু আপনি iOS eighteen এর পাবলিক বেটা আপডেট করতে পারবেন। এখানে বেটা ওয়ান শো হচ্ছে, আগামী কয়েকদিনের ভিতর যখন বেটা টু রিলিজ হবে তখন বেটা টু শো হবে। যেমন এই মুহূর্তে দেখেন ডেভেলপার বেটা যদি আমি সিলেক্ট করি, এখানে কিন্তু ডেভেলপার বেটা ফোর দেখাচ্ছে, কারণ এটা অলরেডি ডেভেলপার বেটা ফোর পর্যন্ত রিলিজ হয়েছে। যখন পাবলিক বেটা টু রিলিজ হবে তখন এখানে iOS eighteen beta two আপনি দেখতে পাবেন। তো এখন বিষয় হচ্ছে এখানে আপনার যে অপশনগুলো আপনি দেখতে পাচ্ছেন, আপনার ডিভাইসে হয়তো এই অপশনগুলো নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এগুলো যদি আপনার না থাকে তাহলে আপনাকে অ্যাট ফার্স্ট আপনার ফোনের যে সাফারি ব্রাউজার রয়েছে সেখানে যেতে হবে। এরপর অ্যাড্রেস বারে লিখতে হবে অ্যাপেল বা অ্যাপেল বেটা বা beta dot Apple dot com. সরাসরি beta dot Apple dot com লিখলে আপনি অ্যাপেলের এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন, বা অ্যাপেল বেটা আপনি যেভাবে সার্চ করেন না কেন এটা চলে আসবে এই ওয়েবসাইটটি। এটা অ্যাপেলের নিজস্ব একটি ওয়েবসাইট। এখানে দেখেন Apple beta software program option লেখা রয়েছে। এখানে দেখেন নিচের দিকে সাইন আপ নামে একটি অপশন রয়েছে, এখানে না ক্লিক করে সাইন ইন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজ বা পরবর্তী স্টেপে আপনাকে টাচ আইডি ডিভাইস হলে touch I D, face I D device হলে ফেস আইডি দিতে হবে। এর মাধ্যমে এখানে আপনাকে অ্যাক্সেস করে নেবে। এরপর পরবর্তী পেজ ওপেন হবে যেখানে আপনাকে এনরোল করতে হবে। তো এখানে এরকম আসার পর জাস্ট আপনি একটু নিচের দিকে যাবেন এবং এখানে iOS eighteen এর বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। এখানে দেখেন এনরোল your iOS device নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর এটা এনরোল করা হয়ে গেল। এখন নেক্সট যে পেজ আসলো এখানে দেখবেন আপনি নিচের দিকে একটি অপশন রয়েছে ব্লু কালারে ওপেন বেটা আপডেটস। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার ডিভাইসের সফটওয়্যার আপডেটের বেটা আপডেট অপশনে নিয়ে আসবে এবং এখানে আপনার সেই বেটা আপডেটসের অপশনগুলো আপনি দেখতে পাবেন। যদি এখানে শো না হয় তাহলে ব্যাক করবেন, ব্যাক করে বেটা আপডেটসে আবার যাবেন, তখনই আপনি এখানে এই পাবলিক বেটার অপশনটা দেখতে পাবেন যদি আপনি পাবলিক বেটা ইনস্টল করতে চান। এবং এই ক্ষেত্রে আপনি বেটা সিলেক্ট করার পর এখানে আসলে আপনি এই মুহূর্তে iOS eighteen এর পাবলিক বেটা ওয়ান দেখতে পাবেন। আগামী কয়েকদিন হয়তোবা উনত্রিশ বা তিরিশ তারিখের ভিতরে অ্যাপেল ওটা রিলিজ করবে এবং সেই ক্ষেত্রে তখন রিলিজ করার পর iOS eighteen public beta two আপনি দেখতে পাবেন। তো এই ছিল ভিডিও যে কিভাবে আপনি iOS eighteen যদি এই মুহূর্তে ইনস্টল করতে চান পাবলিক বেটার ভার্সনটি, তাহলে কিভাবে করবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।